ঠিক এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিং এর মধ্যে একটা ফ্ল্যাট নিয়ে এসেছি, মাত্র হচ্ছে দাম বারো লাখ পঞ্চাশ হাজার। প্রথমে একটু লোকেশনটা দেখাচ্ছি। আপনি দেখতে পাচ্ছেন এই ঠিক সামনে যে মোড়টা আছে, মোড়ের একদম কাছেই রয়েছে মেন রোড। মানে হেঁটে আপনার খুব জোর হলে এক থেকে দেড় মিনিট সময় লাগবে মেন রোডে পৌঁছাতে। এখান থেকে আপনার হচ্ছে বাদিকটা গেলে মানে বাগুইআটি যাচ্ছেন, আর এই দিকটা গেলে হচ্ছে আপনি যেতে পারছেন সেটা হচ্ছে কেষ্টপুর যে ক্যানেল রোডটা আছে, ঠিক ওই দেখুন আপনার কেষ্টপুর ক্যানেল রোড, এটাকে জুম করে দেখিয়ে দিচ্ছি আপনাকে। ঠিক কেষ্টপুর ক্যানেল রোড দেখতে পাচ্ছেন একদমই খুবই কাছে, আর এরই একদম কাছাকাছি একটা ওয়ান BHK flat চারশো সতেরো স্কোয়ার ফিটের। ঠিক বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা রিসেল Property রয়েছে, প্রায় আপনার ছ বছর পুরনো Property, চারশো সতেরো স্কোয়ার ফিটের। এটা হচ্ছে আপনার ওয়ান BHK, লিফটও রয়েছে, এটা কিন্তু ফার্স্ট ফ্লোরে অ্যাভেলেবেল আছে। সবার প্রথমে দেখুন আপনার হচ্ছে লিফট, ঠিক লিফট দেখতে পাচ্ছেন একদম চালু অবস্থাতেই রয়েছে লিফট। আর লিফটের ঠিক আপনার পরেই রয়েছে ফ্ল্যাট। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এরিয়া, এটার সঙ্গে হচ্ছে আপনার অ্যাটাচ আপনার লফট দেখতে পারলেন। এখানে হচ্ছে আপনার একটা কিচেনের স্ল্যাব, আর এটা হচ্ছে টয়লেট। ঠিক টয়লেটের পাশে হচ্ছে একটা বেসিন করা আছে। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এরিয়া, আর এটা হচ্ছে বেডরুম। বেডরুমটা কিন্তু যথেষ্ট বড় সাইজের রয়েছে। এপাশে একটা জানলা রয়েছে, আর ঠিক এখানটা দেখুন একটা এসি পয়েন্টও করে দেওয়া আছে
হুম, এসির পয়েন্ট করা।
ছোটর মধ্যে একটি। আর এটা হচ্ছে আপনার ব্যালকনি। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।